আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি অলিভার রহমান মামুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল। তো দেখতে পাচ্ছেন আমার দুই পাশে সুন্দরভাবে কিন্তু আমাদের শোরুমের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত খুব সুন্দরভাবে রিডিং টেবিল সাজানো আছে। তো আজকে আমি আপনাদেরকে যে জিনিসগুলো সম্পর্কে বলবো এটা হচ্ছে বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল, দুইটারই ডাইমেনশন প্লাস দুইটার প্রাইস এবং অফার প্রাইস সম্পর্কে আজকে আপনাদেরকে অবগত করব। ভিডিও জুড়েই আপনারা থাকবেন আমার সাথে। তো যাই হোক প্রিয় দর্শক, এখন যে প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাদের রিডিং টেবিল। এটা হচ্ছে আপনার পেলে নার্সারি থেকে ক্লাস 7-8 পর্যন্ত পড়তে পারবে। এটার হচ্ছে ওয়াইডে আছে 30 ইঞ্চি, ডিপে আছে হচ্ছে 18 ইঞ্চি এবং যেখানে বই রেখে লেখাপড়া করবে এর উচ্চতা আছে হচ্ছে 28 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে 54 ইঞ্চি। এটা হচ্ছে বেবি রিডিং টেবিল। এবং অ্যাডাল্ট সাইজ যেটা আছে এটা ডাইমেনশনটা আমি আপনাদেরকে বলি। এটার ওয়াইডে আছে হচ্ছে 36 ইঞ্চি, ডিপ আছে হচ্ছে 24 ইঞ্চি। যেখানে বই রেখে লেখাপড়া করবে এটার উচ্চতা আছে 30 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে 56 ইঞ্চি। তো প্রিয় দর্শক, আমি দুইটার ডাইমেনশন দেখাই দিয়েছি। আপনারা যাদের ঘরে দুইটা বাচ্চা আছে তারা চাইলে এই বড় টেবিলটা নিতে পারেন, সাথে একটা চেয়ার নিতে পারেন। এই সম্পর্কে জানতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমাদের সাথে আলাপ করে পরামর্শ করে রিডিং টেবিলগুলো নিতে পারবেন। তো এখন আমি আমাদের কাছে কি কি কালেকশন আছে এইগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেব। এটা হচ্ছে হ্যালো কিটি হোয়াইট কালার, এরপরে আছে হচ্ছে বেন 10, তারপরে হচ্ছে টু প্রিন্সেস, এটাও টু প্রিন্সেস বাট এটার আরেকটা নাম আছে বারবি, এটাও টু প্রিন্সেস, এটা হচ্ছে বারবি। এটা আছে হচ্ছে থ্রি প্রিন্সেস, এটা আছে হচ্ছে সুফিয়া, তারপরে আছে হচ্ছে ব্লু কার। সবার পছন্দের একটি জিনিস যেটা হচ্ছে গোলাপ ফুল। আসলে একটা বিষয় হচ্ছে কি যে গোলাপ ফুল ছোট বড় সবারই কিন্তু খুব বেশি পছন্দ। এটা হচ্ছে গোলাপ ফুলের পিঙ্ক কালার বোর্ডের উপরে আছে হচ্ছে ঘাস সুফিয়া, ঘাস সুফিয়া দেখতে পাচ্ছেন। এরপরে আছে হচ্ছে সবুজ গাড়ি এবং একটু ভিন্ন কোয়ালিটি নিয়ে আমরা সি বিচ মডেল একটি হোয়াইট ইয়েলো কালারের, এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে উভয়ই মানে পড়তে পারবে অথবা উভয়েরই পছন্দের একটা জিনিস। এরপরে আছে হচ্ছে ফুল। যারা হচ্ছে ঘরে নামাজের জন্য বলেন যে মামুন ভাই আপনাদের কাছে ঘরে নামাজের জন্য তো ম্যাক্সিমামই দেখি হচ্ছে আপনার পুতুলের আছে, তো আপনাদের কাছে কি ফুলের নেই? আমাদের কাছে অবশ্যই ফুলের আছে, তার মধ্যে গোলাপ ফুল দেখিয়েছি, এরপরে আছে হচ্ছে আপনার এই যে সি বিচ দেখিয়েছি, এটা হচ্ছে নৌকা, এরপরে আছে হলুদ কালারের বড় ফুল, এরপরে আছে হচ্ছে হ্যালো কিটি, আর একটা হ্যালো কিটি আছে পিঙ্ক প্লাস হোয়াইটের মধ্যে, এরপরে আছে হচ্ছে ফ্রোজেন, এরপরে দেখতে পাচ্ছেন এটা আছে হচ্ছে সূর্যমুখী ছোট ফুল, এখানে কিন্তু সোল্ড আউট লেখা আছে, অলরেডি এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আবার আছে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু ফুল, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপরে আমি আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের ছোট্টবেলায় কিন্তু আমরা অনেকেই মিনা কার্টুন দেখেছি। এই মিনা কার্টুনের কিন্তু আমাদের কাছে রিডিং টেবিল আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনারা পাবেন হচ্ছে ছেলেদের স্পাইডারম্যান, রেড কালার এবং ব্লু কালারের মধ্যে। এইখানে দেখেন সবগুলোই কিন্তু আবার বড় সাইজ করা হয়েছে। তো এইগুলো যে মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, এই মেটেরিয়াল সম্পর্কে আমি একটু আপনাদেরকে অবগত করব। অনেকেই বলেন যে এটা কি দিয়ে তৈরি, তো অবশ্যই এটা জানার সবারই অধিকার আছে, যেহেতু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা প্রোডাক্ট কিনবেন। তো এটা হচ্ছে আপনার colouring melamine board, colouring melamine board, China inject print, China inject print, এর উপরে পেস্টিং করা এবং চায়না হার্ডওয়্যার দিয়ে তৈরি। এই যে মেটেরিয়ালগুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো কিন্তু সবই চায়না। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর একটা বিষয় হচ্ছে কি যে এই রিডিং টেবিলের সাথে অনেকেই চেয়ে থাকেন হচ্ছে যে আপনার বেডরুম সেট নিতে পারবেন কিনা, ঠিক আছে। বেডরুম সেট অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে যতগুলো রিডিং টেবিল আছে, এই রিডিং টেবিলের মধ্যে যে কোনো মডেলের রিডিং টেবিলের আপনারা বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে বেডরুম সেটও দেখতে পারবেন। আমাদের বেডরুম সেট কিন্তু আছে অলরেডি। এই যে এই পাশে দেখেন, আমি এই পাশে থেকে একটু দেখাই, এই যে খাট, এই যে খাটটা দেখতে পাচ্ছেন এই পাশে পিঙ্ক কালারের, এই যে এই পাশে দেখেন এই যে ওয়ারড্রোব সাইড টেবিলও কিন্তু দেখা যাচ্ছে। এই যে ওয়ারড্রোব সাইড টেবিলও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু একটা বেডরুম সেটের। আর এই বেডরুম সেটের সাথে কি কি থাকছে আমি আপনাদেরকে বলি। এই বেডরুম সেটের সাথে থাকছে হচ্ছে একটা 4 ফিট বাই 6.5 ফিট খাট, একটা ম্যাট্রেস, এক সেট রিডিং টেবিল, সাথে থাকছে হচ্ছে একটা ওয়ারড্রোব, মানে চেস্ট অফ ড্রয়ার আর কি, ছোট ওয়ারড্রোব, পোর্টেবল ড্রেসিং টেবিল এবং খাটের সাইড বক্স থাকছে। তো যাই হোক প্রিয় দর্শক, এরপরে আমি এখন আপনাদেরকে জানাবো আমাদের এগুলোর প্রাইস কত। এই যে আমার হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে রেখেছি, এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ 36 বাই 24 ইঞ্চির। এটার প্রাইস থাকবে হচ্ছে 8,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 7,900 টাকা, 7,900 টাকা। এরপরে যদি আপনারা কেউ আমাদের শোরুমে সরাসরি আসেন, তবে আমার এই ভিডিওর রেফারেন্স অবশ্যই আপনাদেরকে দিতে হবে। ভিডিও কলের মাধ্যমে যদি দেখে শুনে বুঝে অর্ডার করেন, তাহলে আরও 200 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, মাত্র 7,700 টাকায় পেয়ে যাবেন এই অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল। এরপরে যেটা দেখাচ্ছি, আমার বাম সাইডে আমি যেটাতে হাত রেখেছি, অতএব এই লাইনে যা আছে, অর্থাৎ একটা কথাই বলতে পারেন যে বেবি রিডিং টেবিল আর কি, বাচ্চাদেরগুলা।
6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 5900 টাকা। আমাদের শোরুমে সরাসরি এসে এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করলে, আমার এই ভিডিওর রেফারেন্স দিলে আপনারা পেয়ে যাচ্ছেন আরও 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 5700 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে ডেলিভারি সিস্টেমটা আপনাদেরকে দেখায় দেবো যে ডেলিভারি আমরা কি করে থাকি। ঢাকার মধ্যে, ঢাকা সিটির মধ্যে আমাদের অ্যারাউন্ড the Mirpur, মিরপুরের মধ্যে আপনারা হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন বক্স আকারে। ডেলিভারি চার্জ থাকবে 500 টাকা। এরপরে যাত্রাবাড়ি, উত্তরা, কেরানীগঞ্জ, সাভার, তারপরে হচ্ছে শনির আখড়া, এইখানেও আপনারা সেটিং প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনার হচ্ছে 1000 থেকে 1290 টাকা পর্যন্ত হতে পারে। এমনকি আলোচনার মাধ্যমেও আমরা ডেলিভারি চার্জটা নির্ধারণ করে থাকি। এরপরে যারা ঢাকার বাহিরে নেবেন তাদের ক্ষেত্রে আমরা এই যে দেখেন এইরকম করে আমরা বক্স আকারে পাঠাই। আজকে কিন্তু অনেকগুলো বক্স যাবে, 1 2 3 4 5 6, 6টা অলরেডি প্যাকিং করা হয়ে গেছে। লাঞ্চের পরে আরও প্যাকেট হবে আশা করি। তো এইগুলো আমরা যখন ঢাকার বাইরে পাঠাই, আমরা দুই ধরনের ডেলিভারি করে থাকি। এক, আপনি আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে নিতে পারবেন, 390 টাকা পড়বে ডেলিভারি চার্জ এরকম বক্স আকারে। এবং আমরা হচ্ছে আপনার উপজেলা সদর অথবা আমরা হোম ডেলিভারি করে থাকি, 790 টাকা পড়বে ডেলিভারি চার্জ। তো সেক্ষেত্রে আমাদেরকে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। যখন আপনারা কুরিয়ার থেকে প্রোডাক্টটি রিসিভ করবেন, প্রোডাক্টের প্রাইস কুরিয়ারে দিয়ে দিবেন, অথবা যে ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবে তার কাছে দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আমি কিন্তু আমাদের A to Z আমরা কিভাবে ডেলিভারি করি, কিভাবে আমরা হচ্ছে বা ঢাকার বাইরে ডেলিভারি করি, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটা অ্যাওয়ারনেস মেসেজ দিয়ে দেবো। সেটা হচ্ছে যে অনেক প্রতারক চক্র কিন্তু আমাদের ছবি দেখে অবশ্যই আমাদের ছবি মানে এডিটিং করে তাদের হচ্ছে পেজে বসায়, তারপরে হচ্ছে তারা এই ফার্নিচারগুলোর অর্ধেক দামেরও কমে দিচ্ছে। আমি জানি না তারা কিভাবে দিয়ে থাকে, কারণ এরকম আমাদের কাছে ইনফরমেশন এসেছে যে তারা হচ্ছে এরকম করে অনেক মানুষের টাকা নিয়েছে। তো যাই হোক, আপনি যখন আমাদের এইখান থেকে প্রোডাক্টটি অর্ডার করবেন, তো তখন আমাদের কিন্তু একটাই বিকাশ নাম্বার, আমাদের RN ফার্নিচারে একটাই বিকাশ নাম্বার, সেটা হচ্ছে 01912190575, MD Habibur Rahman নামে আমাদের যে কোম্পানির ওনার হাবিবুর রহমান স্যার, ওনাকে আপনারা সবাই অনেক ভিডিওতে দেখেছেন, তাকে দেখবেন। সে এখন অফিসে নেই, থাকলে আমি অবশ্যই আমার স্যারকে আমার ক্যামেরার সামনে নিয়ে আসতাম। তাকে দেখবেন প্লাস আমাকে দেখবেন, ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখবেন, দেখার পরে আমাদের শোরুম দেখবেন, প্রোডাক্ট দেবেন, দেখবেন, তারপরে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলোর অর্ডার কনফার্ম করবেন। তো যাই হোক, সরাসরি যখন আপনারা আমাদের শোরুমে আসবেন, ঠিকানাটা জানিয়ে দিই। ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে পশ্চিম সাইডে একটা রাস্তা এসেছে, ওই রাস্তা দিয়ে 200 গজ উপরে তাকালে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই অনুপাতে চলে আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের RN furniture. তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।